আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10টি কারণে মাহে রমজান শ্রেষ্ঠ। এর মধ্যে ১ নম্বর হচ্ছে এটি কুরআন নাজিলের মাস। এছাড়া রয়েছে সিয়াম ও কিয়াম। রমজান মাসের আগমন ঘটে মূলত রোজা ও কিয়ামুল্লাইল বা তারাবির বার্তা নিয়ে। এটি রমজান মাসের বিশেষ আমল। দুইটি আমলের ব্যাপারে সর্বাধিক যত্নবান হওয়া অত্যাবশ্যকীয়। একই সঙ্গে কুরআন নাজিলের মাস হওয়ায় কুরআন শিক্ষা ও বুঝে তেলাওয়াতের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেমনটা বলেছেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনটি করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা মুত্তাকি বা আল্লাভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৩। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের সর্বাধিক লাভ তো তারাই অর্জন করে যারা সিয়াম ও কিয়াম পালন করে। এর প্রথম পুরস্কার, রোজাদার ব্যক্তি রমজান শেষে ওই ব্যক্তির মতো পবিত্র হয়ে যায় যে সদ্য মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে কুরআন নাজিলের মাস। রমজান হল কুরআন নাজিলের মাস। এই মাসে পূর্ণ কুরআন লাউহে মাহফুজ থেকে একসঙ্গে প্রথম আসমানে অবতীর্ণ হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতরণের সূচনা হয় এই মাসেই। এরশাদ হয়েছে, রমজান মাসে কুরআন নাজিল হয়েছে, যা মানুষের জন্য হেদায়েত পাওয়ার পথ নির্দেশ ও সত্য মিথ্যার পার্থক্যকারী। সূরা বাকারা আয়াত ১৮৫। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা ও কুরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, তাকে দিনের বেলায় পানাহার ও যৌন সম্ভোগ থেকে পূর্ণ বিরত রেখেছি, তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। কুরআনুল কারীম বলবে, আমি তাকে রাতের নিদ্রা থেকে বিরত রেখেছি, কাজেই তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। তাদের উভয়ের সুপারিশ গ্রহণ করা হবে। মুসনাদে আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি দেব। অন্য হাদিসে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, রোজার প্রতিদান আমি নিজেই। আরও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণ ঈমান ও হিসাব নিকাশ করে রমজানের রোজা রাখে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আগের ও পরের সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। রোজাদারের জন্য জান্নাতে প্রবেশের জন্য বিশেষ একটি দরজা রয়েছে, যে দরজার নাম হাদিসে এসেছে রাইয়ান। ওই ভিআইপি দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারগণই জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ তাআলা রমজান মাসে প্রতিদিন অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং প্রত্যেক মুমিন বান্দার একটি করে দোয়া কবুল করেন। বিশেষ করে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। তারা হলেন রোজাদারের দোয়া ইফতার পর্যন্ত, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মাজলুমের দোয়া। কিন্তু কিছু মানুষের রোজা মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। তারা রোজা রাখলেও কোনো প্রতিদান পাবেন না। রোজা কবুল না হওয়ার কারণে কিছু রোজাদার ব্যক্তি রমজান মাসে রোজা রাখার পরও এর প্রতিদান ও ফজিলত দুটো থেকেই বঞ্চিত থেকে যাবেন। কেননা অধিকাংশ রোজাদার মারাত্মকভাবে দুইটি ভুল করে থাকেন, যার ফলে তাদের রোজা মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখেও অশ্লীল কাজ ও পাপাচার ত্যাগ করতে পারল না, তার পানাহার ত্যাগ করা আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। বুখারী হাদিস নম্বর ৬০৫৭, ইবনে মাজা হাদিস নম্বর ১৬৮৯। আরেক হাদিস এসেছে, হযরত কাব বিন আজরা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তোমরা মিম্বরের কাছাকাছি হয়ে বসো। সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু আনহু সবাই কাছাকাছি হয়ে বসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখেন এবং বলেন আমিন। অতঃপর দ্বিতীয় সিঁড়িতে পা রাখেন এবং বলেন আমিন। অনুরূপ তৃতীয় সিঁড়িতে পা রেখেও তিনি বলেন আমিন। বয়ান শেষে মিম্বর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমে আসলে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, আপনাকে তো আগে কখনো এমন করতে দেখিনি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারেনি সে ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। অতঃপর যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, যার নিকট আপনার নাম পেশ করা হয়েছে কিন্তু সে আপনার প্রতি দুরূদ পড়েনি, সে ধ্বংস হোক। তখনও আমি বললাম আমিন। সর্বশেষ যখন তৃতীয় সিঁড়িতে পা রাখি তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি তার পিতামাতার কাউকে তাদের বৃদ্ধা অবস্থায় পেয়েছে কিন্তু তাদের খেদমত সেবা যত্ন করে জান্নাতের মালিক হতে পারেনি, সেও ধ্বংস হোক। তখনও আমি বললাম আমিন। বায়হাকি হাদিস নম্বর ১৫৭২। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে মারাত্মক এই ভুল থেকে সাবধান থেকে সঠিকভাবে রমজানের পরিপূর্ণ হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।